পুলিশ হলো এখন হুকুমের গোলাম। হুকুম মমতা ব্যানার্জি করছে, কারণ হলো মমতা ব্যানার্জি পুলিশ মন্ত্রী, পুলিশ মন্ত্রী যেভাবে চালাচ্ছে পুলিশ সেভাবে চলছে। তারপরেও এই রাজ্যের প্রশাসনদেরকে দেরকে আমরা এতটুকু বলতে চাই, এই রাজ্যের প্রশাসন মানে যারা এই কাজগুলো করে করে যাচ্ছে, রাজ্যের সব প্রশাসন খারাপ নয়, কিছু প্রশাসন খারাপ কাজ করে বেড়াচ্ছে।
পনেরো মিনিট পনেরো মিনিট ছেড়ে দিলাম।
তাদের মনে হচ্ছে যে চাকরিটুকু তারা নিজের অভিজ্ঞতায় চাকরিটা পেয়েছে, হয়তো ইন্টারভিউ না দিয়ে হয়তো এই এই যে দেখতে পাচ্ছেন তো যে চাকরিজীবী প্রার্থীগুলো যে কি ওটা বলে যে আজকে ধর্নায় বসে আছে, চাকরিগুলো চলে গেল, হয়তো এর এরই মধ্যে হয়তো অনেক পুলিশ যারা এই গোলামি করে যাচ্ছে তারা হয়তো মমতা ব্যানার্জি ডাইরেক্ট খুদ চাকরি দিয়েছে। কারণ হলো প্রশাসন যারা হবে প্রশাসন তাদের একটা এই যে উদ্দি আছে, এই উদ্দির একটা পাওয়ার আছে, সেই পাওয়ারটা তারা ক্ষয় করে ফেলেছে। আজকে ওই চটির নিচেই চেপে দিয়েছে রাজ্যের মমতা ব্যানার্জি এই প্রশাসনদের চটি, এই প্রশাসনদের উদ্দিগুলো। সেই কারণে প্রশাসন গোলামি করে যাচ্ছে। কিন্তু এতটুকুই, পশ্চিমবাংলার মানুষ খুব বুদ্ধিশীল মানুষ, সময়ের সাথে সাথে পশ্চিমবাংলার মানুষ এই প্রশাসন তথা এই পশ্চিমবাংলার মুখ্যমন্ত্রীকে উচিত শিক্ষা দেবে।
লড়াই জারি থাকবে।
অবশ্যই লড়াই তো জারি থাকবে। এই কি বললাম একটু আগে, এরকম এরকম যদি এক একটা নেতৃত্ব, এক একটা লিডার, এক একটা লিডারশিপের সঙ্গে যদি এই বাষট্টি দিন জেল খাটানোর পরে আজকে আমার এই সাক্ষাৎ হয়েছে, এরকম সাক্ষাৎ আমার হয়নি, হয়তো আমি ওই জন্য তো বললাম এই এদের দৌলাতে হয়তো ভাঙড় থানার পুলিশের দৌলাতে বা আমাদের এই যারা শাসক দলের লিডার আছে তাদের দৌলাতে দেখা হয়েছে। আরও আগামী দিন আরও অন্য অন্য লিডারদের সঙ্গে দেখা হবে, একত্রিতভাবে লড়াই হবে এই মেরুদণ্ড খাড়া রেখে। এর মধ্যে যে প্রশাসনগুলো আছে, হয়তো বাষট্টি দিন জেল খাটিয়েছে বলে আজকে আয়শাদির সঙ্গে আমার সাক্ষাৎ হয়েছে, না হলে হয়তো হতো না। তারপরেও আমি বলবো এতটুকুই যে জেল যে না খেটেছে সে না সে বুঝবে না জেলের মর্ম, জেলে যে গিয়েছে সে বুঝবে জেলের মর্ম। আয়শাদি গিয়েছে বলে জানে জেলের মর্মটা কি। তারপরেও আয়শাদিকে আমি বলবো এতটুকুই যে আপনি যেখানে আছেন, যেখানে থেকে যে লড়াইটা দিয়ে যাচ্ছেন সেটা আমি ছেলে হয়ে হয়তো দিতে পারি না, আপনাকে বলবো আপনি এর থেকে তীক্ষ্ণ লড়াই ওখানে চালান। আমাদের যখন যেখানে আপনার পাশে দাঁড়ানো প্রয়োজন আপনি আপনাদেরকে বলবেন, আমরা অবশ্যই আপনার পাশে দাঁড়াবো। আর একটা কথা বলি, যে আপনি যে কথাটা বললেন আইসা থেকে যে প্রশ্নটা করলেন যে মহিলাদের জন্য জেল তৈরি হচ্ছে, বাস্তব কথা এটা একটা মানে খুবই লজ্জাজনক ব্যাপার, সেটা আমরাও জানি। মহিলাদের জন্য যে জেল, আপনার বারুইপুর গিয়েছেন তো, ছেলেদের যে জেলটা আছে ছেলেটার থেকে মেয়ে মেয়েদের জেলটা আরও বড়, দেখেছেন তো নিশ্চয়ই।
জি।
ওর মধ্যে যদি ছেলেদের ওয়ার্ডটাকে ছত্রিশখানা ওয়ার্ড থেকে মেয়েদের মনে হয় ওর থেকে বেশি আছে, বাহাত্তরখানা ওয়ার্ড আছে। তারপরেও রাজ্যের মুখ্যমন্ত্রী আজকে এমন একটা জায়গায় পৌঁছে গেছে। দিদি বলছিল যে এর মতো যদি আমাদের মানে ভারতবর্ষের বুকে যে কটা রাজ্য আছে সব থেকে যদি মানে কোনো রাজ্যের মুখ্যমন্ত্রী নির্লজ্জ হয়ে থাকে সেটা হলো আমার রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। কারণ হলো এই, দেখেছেন আজকে নারীদের, দিদি বলছিল তিনি একটা নারী মুখ্যমন্ত্রী, তিনি একটা মহিলা, তারপরে পশ্চিমবাংলার বুকে আজকে একটিও নারী সুরক্ষিত নেই। দেখাক আজকে দিকে দিকে ধর্ষণ, দিকে দিকে মার্ডার, দিকে দিকে খুন, এই মহিলাদের উপরে অত্যাচার। তারপরেও বলবো আয়সাদি এসছি এখানে। আমরা ভাঙড়ের যত নেতৃত্ব আছি বা আমরা আমাদের দক্ষিণ চব্বিশ পরগনায় যত নেতৃত্ব আছি, আমরা একত্রিতভাবে যে আমাদের ওয়াকফ বোর্ডের যে আন্দোলন আমাদের চলছিল, আগামী দিন এর থেকে তীক্ষ্ণ গতিতে চলবে। যদি পেরে থাকে দক্ষিণ চব্বিশ পরগনায় যত পুলিশ আছে আমাদের আইএসএফের ছেলেদের রুখে দেখাবে, প্রতিবাদ কণ্ঠ প্রতিরোধ করে দেখাবে।
পুলিশ
তার তারপরেও আমরা এতটুকু চ্যালেঞ্জ রাখতে পারি যে আমাদের জেল খাটিয়ে এই কেস দিয়ে এই ঘর থেকে মানে ফাঁকা করে আমাদেরকে ভয় রাখিয়ে যাবে না, আর যা মানে কোনোদিন যায়নি আর যাবেও না। সিট দ্বারা খাড়া রেখে লড়াই হবে যতদিন বেঁচে থাকি।
এ রাজ্যে পুলিশ মন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, সেই পুলিশের দ্বারাই বারংবার নির্যাতিত হচ্ছে রাজ্যের মানুষ এবং আইএসএফ নেতারাও ছাড় পাচ্ছে না, কি বলবেন? তারপরে পুলিশের উপরে ভয় লাগছে না?
দেখুন, আপনারা সবাই জানেন।